বিকালবেলা হচ্ছে আমাদের এই যে টমেটো বাগান, এখানে হচ্ছে ঘুরতে আসলাম। তো সাথে হচ্ছে আমার অ্যাকশন ক্যামেরাটা নিয়ে আসছি। তো এটা দিয়ে হচ্ছে ভাবলাম কয়টা ভিডিও শুট করি। তো দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে মানে বেলাটা তল হচ্ছে দেখাইতেছি, ঠিক আছে, লাল হয়ে আছে একদম। এখন হচ্ছে ইফতারের আগ মুহূর্তে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই আর কি, বাড়ির পাশেই সামনে হচ্ছে আমাদের বাড়ি। তো ভাবলাম কয়টা ভিডিও শুট করি, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের এই আইডিটি হচ্ছে ফলো দিয়ে রাখবেন। আমি চেষ্টা করবো প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো যেগুলো দেখে আপনারা হয়তো জানি না কতটুকু ভালো লাগবে, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো লাগানোর জন্য দেখে। তো গ্রামের কিছু কিছু পরিবেশ আছে ওগুলো তুলে ধরবো। আর বিশেষ করে হচ্ছে আমাদের এই আইডিতে হচ্ছে আমি অদম হচ্ছে কিছু গজল গাওয়ার চেষ্টা করি, যেগুলো হচ্ছে ইসলামিক, যারা ইসলামিক গজলগুলো শুনতে অনেক পছন্দ করেন তাদের জন্য আশা করি ভালো লাগবে। এখানে হচ্ছে মুর্শিদি গজল আছে, হামনাত আছে, নাতে রাসুল আছে, এগুলো আছে। তো আমি চেষ্টা করি সুন্দর সুন্দর গাওয়ার জন্য, শিখতাছি আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে হচ্ছে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাইলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।